হ্যালো ভিউয়ার্স, তোমাদের ভিডিওতে কি ভিউজ আসছে না এবং তোমরা কি নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছো? তো কি কি কারণে তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না, আজকে এই নিয়েই কিন্তু আমার এই ভিডিওটি। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো। এই ভিডিওতে আমরা জিরো ভিউজ প্রবলেম বা দশ থেকে পনেরো ভিউজ আসার পরে যে ভিউজটা থেমে যায়, কি কারণে থেমে যায়, আমাদের ভিডিওটাতে কেন ভিউজ আসছে না, এই সমস্ত তথ্য নিয়েই কিন্তু আমি এই ভিডিওটা করছি। তো তোমরা কিন্তু মনোযোগ সহকারে দেখো। তো সর্বপ্রথমে এর জন্য কি করব, আমরা আমাদের যে ওয়াইটি স্টুডিওটি আছে এই ওয়াইটি স্টুডিওটি কিন্তু ওপেন করব। তো ওয়াইটি স্টুডিওটি ওপেন করার পর আমাদের চ্যানেলটাকে কিন্তু প্রথমে চেক করে নিতে হবে এবং আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর মানে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করেছি কিন্তু সেটিংগুলো সঠিকভাবে ঠিক করিনি, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এরকম করে আমাদের কি ওয়াইটি স্টুডিওটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে আমরা কর্নারে যে আমরা যে প্রোফাইল পিকচারটি দেখতে পাচ্ছি সেখানে কিন্তু আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং আমরা এখানে কি করব, পেন্সিল যে আইকনটি আছে সেখানে কিন্তু আমরা ক্লিক করে দেবো। এই পেন্সিল আইকনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সবচেয়ে নিচে যে অপশনটা হোম ট্যাব বলে লেখা আছে সেই হোম ট্যাবে কিন্তু আমরা ক্লিক করে দেবো। তো হোম ট্যাবে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম করে একটি ইন্টারফেস শো করবে। আমরা যারা নতুন ইউটিউবে কাজ করছি আর কি, নতুন চ্যানেল খুলেছি, তাদের কিন্তু এই হোম ট্যাবটা এরকম করে কিন্তু অফ করে দেওয়া থাকে, ঠিক আছে। আর হোম ট্যাব যদি অফ থাকে ফর you কিন্তু অটোমেটিক অফ হয়ে যায়। তো এবার ফর you of হলে কি হয়, ফর you of হলে আমাদের ভিডিওগুলো কিন্তু র্যাঙ্ক করে না এবং র্যাঙ্ক না করলে কিন্তু কখনোই ভিডিওতে ভিউজ আসবে না। অতএব আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের এই হোম ট্যাবটা যে আছে এই হোম ট্যাবটাকে কিন্তু ওপেন করা বা অন করা, ঠিক আছে। এটি অ্যাক্টিভ করলে কিন্তু আমাদের ফর ইউতে কি অ্যাক্টিভ হয়ে যাবে এই ফর you অপশনটি, নিচের অপশনটি। এরপরে আমরা কি করব, এরপরে কিন্তু আমরা এই মোর সেটিং বলে যে অপশনটা আছে এই মোর সেটিংয়ের উপর কিন্তু ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমাদের যদি এখানে কোনো সেটিং অফ করা থাকে তাহলে কি করব, আমরা কিন্তু অন করে দেব। যদি আমরা বড় ভিডিও বা বড় ভিডিও যদি আপলোড করি, অর্থাৎ শর্ট ভিডিও করি না, বড় ভিডিও যদি আপলোড করি, তাহলে প্রথম যে অপশনটা যদি এভাবে অফ করা থাকে তুমি কিন্তু অন করে দেবে। দেওয়ার পরে এবার শর্ট ভিডিও যারা আপলোড করি আমরা, শর্ট ভিডিও যদি কারো এরকম অফ থাকে তাহলে কিন্তু অন করে দিবে। দেওয়ার পর এবার লাইভ স্ট্রিম, আমরা যদি আমাদের কিন্তু কারো কারো এই লাইভ স্ট্রিমিংয়ের ক্ষেত্রেও কিন্তু সেরকমই হয়, কি হয় যে লাইভ স্ট্রিম করতে পারছি না, তো এখানকার অপশনটা যদি আমাদের অফ থাকে তাহলে কিন্তু আমরা লাইভ স্ট্রিম করতে পারবো না বা কেটে যাবে অটোমেটিক। তো লাইভ স্ট্রিমটাও অবশ্যই অন করে রাখবে এবং আমাদের ভিডিওগুলো কি কিন্তু ইউটিউব কি করবে, রিকমেন্ডেড করবে। রিকমেন্ডেড মানে রিকমেন্ডেবল মানে হচ্ছে আমাদের ভিডিওগুলোকে সাজেস্ট করবে, ঠিক আছে, অপর মানে অডিয়েন্সের কাছে কিন্তু পাঠিয়ে দিবে। তো অল কন্টেন্ট কি রিকমেন্ডেড যে আছে রিকমেন্ডেড, এখানে কিন্তু কি করা অ্যাক্টিভ করে রাখতে হবে। এবং নিচেরটা যদি করা থাকে তোমাদের তাহলে কি করতে হবে, কি লেখা আছে recent current recent content only, অর্থাৎ কি এই কন্টেন্ট আমরা আজকে যেটা আপলোড দিব সেই কন্টেন্টটাই কিন্তু শুধুমাত্র ফর ইউতে তারা কি সাজেস্ট করবে, ঠিক আছে। তো এটা করা যাবে না, আমাদের কিন্তু এই অপশনের উপর কিন্তু ক্লিক করে রাখতে হবে। তো রাখে এই যে সেভ যে বটনটি আমরা দেখতে পাচ্ছি এই সেভ বটনের উপর কিন্তু ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো হচ্ছে এটা গেল। এবার আমি বলি ফর you জিনিসটা কি। এই ফর you মানে হচ্ছে আমরা যে সমস্ত ভিডিও আপলোড করি সে সমস্ত ভিডিওকে যদি ফর you না করে এই ইউটিউব অ্যালগোরিদম সিস্টেম, তাহলে কিন্তু ভিউজ আসবে না। ফর you মানে আমাদের চ্যানেলে সেই ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করবে এবং ফার্স্টে শো করবে, ঠিক আছে। যে ভিডিওটাতে বেশি পরিমাণে হচ্ছে ভিউজ আসে দেখবে ওই ভিডিওটা কিন্তু ফর ইউতে যায়। তো ফর you যে অপশনটা আছে এই ফর you অপশনটাকে অবশ্যই কিন্তু আমাদের এরকম করে সেটিং করতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি হচ্ছে যে আমাদের কিন্তু ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। ভালো কন্টেন্ট যদি আমরা তৈরি করি তাহলে কিন্তু অবশ্যই এই সেটিংগুলো যদি অন করা থাকে তাহলে কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসবেই হান্ড্রেড পারসেন্ট। আমরা যারা নতুনভাবে কাজ শুরু করেছি ইউটিউবে, আমাদের সবচেয়ে ধ্যান দিতে হবে কন্টেন্টের উপর এবং প্রথম এই যে হোম ট্যাব সেটিংটি আছে এই সেটিংটি করে নিতে হবে। তো আশা করি বোঝাতে পারলাম। আমাদের যে জিরো প্রবলেম ভিউজ হয় এই হোম ট্যাবের জন্য, হোম ট্যাব অন অন করা না থাকলেই জিরো প্রবলেম হয় এবং দশ থেকে পনেরো ভিউজ আসার পরে কিন্তু থেমে যায়। তো আশা করি বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।